আপনি যখন বাইবেল পড়েন তখন আপনি এবং ঈশ্বর ছাড়া আর কেউ তা দেখতে পায় না। যখন আপনি প্রার্থনা করেন, আপনি এবং ঈশ্বর ছাড়া আর কেউ তা দেখতে পায় না। আর যখন আপনি জনসমক্ষে বিজয় লাভ করেন, তখন তা আপনি ব্যক্তিগত সময়ে যা করেছিলেন তার কারণে আসে। এটা পবিত্রতার তরঙ্গ প্রভাব। আপনি জানবেন, দ্বিতীয় শমূয়েলে দাউদ গলিয়াতকে হত্যা করার পরে আরও 5 জন পুরুষ উঠে এসেছিল। এটি 5টি নাম দেয়, কারণ গলিয়াথের 4 ভাই ছিল এবং তার একটি পুত্রও ছিল। আর আরও 4 জন দাউদের সপক্ষেও 4-5 জন পুরুষ উঠে এসেছিল। দেখুন, তারা দাউদকে পবিত্রতার সাথে গলিয়াতকে পরাজিত করতে দেখেছিল, তাই তারা সাহস পেয়েছিল এবং তারা উদ্বুদ্ধ হয়েছিল। দাউদের প্রভাব কয়েকজন পুরুষের ওপরে পড়েছিল যারা দানবরূপী সেই ফিলিস্তীয়দেরকে হত্যা করেছিল, পরাজিত করেছিল। কেন? পবিত্রতা তরঙ্গ প্রভাবের কারণে। একটা তরুণের একটা যুবদলের মধ্যে দাঁড়িয়ে বলা উচিত, যদি আমি দেখতে সুন্দর হই তাহলে ঈশ্বর আমাকে ব্যবহার করতে চান। আমি যদি প্রতিভাবান হই তাহলে ঈশ্বর আমাকে ব্যবহার করতে চান। যদি জীবনে আমার কোনো সুযোগ সুবিধা রয়েছে, আমি যদি বুদ্ধিমান হই তাহলে ঈশ্বর চান আমাকে ব্যবহার করতে, এবং আমি চাই ঈশ্বর আমার জীবনে 1 নম্বর হন। আমি পরোয়া করি না অন্যরা কি করছে, কি খাচ্ছে, কি পান করছে, কোথায় যাচ্ছে, কিন্তু আমি ঈশ্বরের প্রতি সমর্পণের উৎসর্গীকৃত জীবন কাটাতে চাই। আর যখন যুবদলের একজন ব্যক্তি দানিয়েল বলে আমি সেই একজন হব, তখন এর তীব্র প্রভাব শদ্রক, মৈশক, আবেদনাগোর উপরে পড়ে এবং পুরো যুবদলের উপরে পড়তে শুরু করে। পবিত্রতার তীব্র প্রভাব। আমার ভাই রিচি, যিনি প্রভুর সাথে গভীর সময় কাটাতেন, তিনি অনেক উপবাস করেছিলেন। তিনি আক্ষরিক অর্থে 40 দিনের উপবাস করেছিলেন। জল পান করা ছাড়া তিনি আর কিছুই খেতেন না। আমার মনে আছে আমি তাকে বলেছিলাম, এমন করলে তুমি মারা পড়বে, কিন্তু সে মারা যায়নি, সে বেরিয়ে এসেছিল। আর আমি সেই দিনটির কথা কখনো ভুলব না যেই দিন আমি পরিত্রাণ পেয়েছিলাম, যেই রবিবারে আমার জীবনে পরিবর্তন এসেছিল, যদিও আমি নিজে পরিবর্তন হতে চাইনি। আমি একজন বিদ্রোহী তরুণ ছিলাম, কিন্তু আমি কেবল অন্যান্য রবিবারের মতো সেই রবিবার সকালেও চার্চে গিয়েছিলাম। আমার বাবা একজন পালক ছিলেন, তিনি সেই সকালে প্রচার করছিলেন। আমি কোনো কিছুই মনে রাখিনি এবং আমি পরোয়াও করি না তিনি কি প্রচার করেছেন। আমি ওখানেই বসেছিলাম, গির্জায় প্রার্থনা হচ্ছিল। আমি চাচ্ছিলাম যেন সব কিছু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যাতে আমি বাইরে গিয়ে আমার কাজগুলো করতে পারি। আমি বসেছিলাম আর রিচি জানতো যে আমি ঠিকঠাক জীবনযাপন করছি না। সে জানতো সব কিছু।
সেই রবিবারে আমার ভাই রিচি আমার জন্য উপবাস প্রার্থনায় ছিল। সকালের প্রার্থনার পরে আমি আবার রাতের প্রার্থনাতেও গিয়েছিলাম। আর সেই সময় আমার বাবা প্রচারের আগে ক্রুশের কাছে ক্রুশের কাছে এই গানটি তিনি করছিলেন, যেখানে আমি প্রথম আলো দেখেছিলাম। তিনি যেভাবে গান গাইতে শুরু করেছিলেন তাতে এমন কিছু ছিল যে আমি বিরক্তি অনুভব করছিলাম, কিন্তু এটি সব কিছুর মধ্য দিয়ে আমার হৃদয়কে তছনছ করে ফেলেছিল। আর যখন তিনি সেই গানটি শুরু করলেন, তখন আমার ইচ্ছে না থাকলেও আমি উপাসনা উঠে দাঁড়ালাম। আমি সামনের দিকে গেলাম। আমি লজ্জিত ছিলাম, আমি জানতাম না কি হতে চলেছে। আমার মনে হচ্ছিল, ও ঈশ্বর, এটা বোকামি, কিন্তু আমাকে এটা করতেই হবে। আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। আমি হাঁটু গেড়ে বসেছিলাম। আর যখন আমি পুরো গির্জাটি শেষ করলাম, তখন মনে হচ্ছিল যেন আমার চারপাশে এসে আমি রক্ষা পেয়েছি। আমি পরিত্রাণ পাওয়ার পর আমার মধ্য দিয়ে আরও অনেকে এসেছে, তারাও পরিত্রাণ পেয়েছে। এটা সম্ভব হয়েছে সেই একটা উৎসর্গীকৃত জীবনের তরঙ্গ প্রভাবের কারণে। শদ্রক, মৈশক, আবেদনগোর জন্য যেমন দানিয়েল ছিল, ঠিক তেমনি আমার জন্য আমার ভাই রিচি ছিল। আমি আপনাদেরকে বলতে চাই, উৎসর্গীকৃত জীবনের একটা শক্তি রয়েছে। দানিয়েলের জীবনে এই পবিত্রতা কোথা থেকে এসেছে? কোথা থেকে শুরু হয়েছিল এই উৎসর্গীকৃত জীবন? এটি একটি দুর্দান্ত প্রশ্ন এবং এটি বোঝা আরও গুরুত্বপূর্ণ। আমাদের একবার ইসরায়েলের ইতিহাসের দিকে ফিরে যাওয়া উচিত। যখন দানিয়েল ছোট ছিলেন, সেই সময় কে রাজা ছিলেন? অনুমান করুন, তার নেতাদের কে ছিলেন যখন তিনি অল্প বয়সে ছিলেন? যোশিয় যখন রাজা হয়েছিল তখন তার বয়স ছিল 8 বছর এবং তিনি জেরুসালেমে 31 বছর রাজত্ব করেছিলেন। আমি এখন সেই যোশিয়র জীবনকে আমি ফোকাস করতে চাই। তার জীবনের কনসিক্রেশন, তার জীবনের উৎসর্গকে আমি আপনাদের সামনে একটু বোঝার চেষ্টা করুন। এখানে যদি 8 বছরের কোনো বাচ্চা আছে তাহলে চলে আসো আমার কাছে, উপরে আসো, এখানে এসো বন্ধু। আমি তোমাদের সকালের সাথে যোশিয়র পরিচয় করিয়ে দিতে চাই। এটি হলো সেই ছোট্ট যোশিয় যে 8 বছর বয়সে রাজা হয়ে উঠেছিল। 18 বছরের কেউ আছে? তাড়াতাড়ি চলে আসো। 18 বছর বয়সে একজন যুবক। এই দেখো, দ্বিতীয় বংশাবলী 34 থেকে 36 অধ্যায় আপনি এটা দেখতে পাবেন। সেখানে লেখা রয়েছে, সে যা সঠিক ছিল তাই করছিল। আপনি যদি সেই পদের বাকি অংশটি পড়েন তাহলে বলা হয়েছে যে সে সদাপ্রভুর দৃষ্টিতে যা সঠিক ছিল তিনি সেটাই করতেন এবং তিনি দাউদের উদাহরণ অনুসরণ করেছেন। বাইবেল আমাদেরকে বলছে যে তার বয়স যখন 8 বছর তখন তিনি রাজপদে অভিষিক্ত হয়েছিলেন, আর যখন তিনি 18 বছর বয়সে পৌঁছেছিলেন তিনি মন্দির পরিষ্কার করেছিলেন, কারণ সমগ্র দেশে মূর্তি পুজো ছেয়ে গিয়েছিল এবং তিনি আদেশ দিয়েছিলেন, যাও মন্দির পরিষ্কার করো। এবং তারা গিয়ে বাল দেবতা আশেরার মূর্তিগুলি ভেঙে নদীতে ভাসিয়ে দিল এবং বেদিগুলি ভেঙে দিতে লাগলো। তারা মন্দির পরিষ্কার করার পরে মোশির 10টি আদেশ, মোশির লেখা আদিপুস্তক থেকে দ্বিতীয় বিবরণ, আদিপুস্তক, যাত্রা পুস্তক, লেবীয় পুস্তক, গণনা পুস্তক এবং দ্বিতীয় বিবরণ, এই সমস্ত বইগুলো খুঁজে পেল। তিনি বললেন, আমি চাই আমার কাছে সেই পুস্তকগুলো নিয়ে আসো এবং আমার উপস্থিতিতে বাক্যগুলো পড়ে শোনাও। আমি একবার আপনাদের মনে করিয়ে দিতে চাই, আমি প্রচার করছি উৎসর্গীকৃত জীবনের প্রভাব বা শক্তির কথা। আর 18 বছর বয়সে আদিপুস্তক থেকে দ্বিতীয় বিবরণের শেষ পর্যন্ত পুরাতন নিয়মের 5টি বই, পেন্টাটিউক যাকে বলা হয়, তিনি সব শুনলেন। ঘন্টার পর ঘন্টা তিনি শুনলেন এবং এক পর্যায়ে ঈশ্বরের বাক্য একজন 18 বছর বয়সী ছেলের মনে দাগ কাটতে শুরু করলো এবং সে বসে বসে কাঁদতে শুরু করলো। ঈশ্বরের বাক্য শোনার পরে সে তার কাপড় ছিঁড়ে ফেলল, সে পড়ে গেল, সে কাঁদতে শুরু করলো। ইসরায়েলেরা বিপদগামী হয়েছে, ঈশ্বরকে পরিত্যাগ করেছে এবং সে বলতে শুরু করলো, আমরা কেবল কথা বলার চেয়ে বেশি কিছু করতে যাচ্ছি। আমরা এই জাতির মধ্যে একটি পুনরুজ্জীবন দেখতে যাচ্ছি। এটি শুরু হয়েছিল 8 বছরের একটা শিশুকে দিয়ে। এবং এখানে 26 বছরের একজন যুবক আছে, 26 বছর। সত্যি এখানে একজন রয়েছে, চলে আসছো দোস্ত। আমার সামনে এখন 8 বছর, 18 বছর এবং 26 বছর বয়সের তিনজন দাঁড়িয়ে রয়েছে। আমার কাছে বেশি সময় নেই। তিনি যখন 26 বছর বয়সে পৌঁছেছিলেন, তিনি তার দেশ জুড়ে ঘুরে বেড়ালেন এবং সে সেই উপত্যকা যেখানে তারা তাদের সন্তানদের জীবন্ত পুড়িয়ে মারত এবং মানুষ তাদের শিশুদের বলি দিত, মিথ্যা দেবতার কাছে বলি দিত, সেই স্থানগুলোকে ধ্বংস করার আদেশ দিলেন এবং সেগুলো পুড়িয়ে দেওয়ার আদেশ দিলেন। তাকে একটি জায়গায় বসানো হয়েছিল। সে আলাদা ছিল, সে ঈশ্বরের দৃষ্টিতে যা সঠিক ছিল তাই করছিল। এমনকি 8 বছর বয়সেও তার মধ্যে বিশেষ কিছু গুণ ছিল। যখন তার রাজত্ব শেষ হয় তখন তার বয়স 40-এর দিকে পৌঁছে গেছে। আমি কাউকে খুঁজে পেতে শুরু করেছিলাম, কিন্তু আমি ভাবছিলাম আমি সেই বয়সের মধ্যে রয়েছি, আমি সেই ভূমিকা পালন করব। 26 বছর বয়সী যোশিয় যখন দেশটি ঘুরে বেড়াচ্ছেন, তখন কি আমি আপনাকে বাইবেল বলে যে তার মতো কোনো রাজা ছিল না। প্রকৃতপক্ষে যখন তিনি মারা যান তখন তারা এত দুঃখিত ছিল। দ্বিতীয় বংশাবলী 35-25 পদে বলা হয়েছে, তারা যোশিয়ের জন্য বিলাপ গীত রচনা করেছিল এবং আজও সমস্ত গায়ক পুরুষ মহিলারা তাদের বিলাপের মধ্যে যোশিয়ের কথা বলে। তারা ইসরায়েলের জন্য একটি রীতি তৈরি করেছিল। প্রকৃতপক্ষে তারা এই কথাটি বিলাপ বইতে লিখে রেখেছে। সেই লেখাটিতে বলছে যে পুরো বিলাপ বইটি, বিলাপের সমস্ত কান্না যোশিয়ার সাথে সম্পর্কিত, যিনি ঈশ্বরের প্রতি এতটাই নিবেদিত প্রাণ ছিলেন এবং এতটাই পবিত্র ছিলেন যে তিনি যিরমিয় এবং দানিয়েলের মতো মানুষের জীবনকে স্পর্শ করেছিলেন। তিনি তার রাজত্বকালের শেষ দিকে যেটা করেছিলেন, তিনি প্রভুর দৃষ্টিতে যারা মন্দ কাজ করেছে সেই সমস্ত রাজাদের কবরস্থান দেখতে পান এবং প্রভু তাকে উত্তেজিত করেন। তিনি বলেন, তাদের হাড় খনন করো এবং তাদের কবরস্থান ভেঙে ফেলো এবং তাদের হাড়গুলি পুড়িয়ে ফেলো। একজন নবী ছিলেন যিনি ভবিষ্যবাণী করেছিলেন, দেখুন যোশিয় নামে একটি বালকের জন্ম হবে। প্রথম রাজাবলী 13 অধ্যায় 2 পদ। আর সেই ভাববাদী এই কথা বলেছিলেন, হে বেদী, হে বিধি, সদাপ্রভু এই কথা কহেন, দেখো দাউদ কুলে যোশিয় নামে একটি বালকের জন্ম হইবে। উচ্চস্থলী সমূহে যে যাজকেরা তোমাদের উপরে ধূপদাহ করে, তাহাদিগকে তিনি তোমার উপরে বলিদান করিবেন ও তোমার উপরে মনুষ্যের অস্থি দগ্ধ করা যাইবে। 344 বছর আগে একজন নবী ছিলেন যিনি সেখানে থাকা দুষ্ট রাজাদের দিকে তাকিয়েছিলেন, যার নাম যারবিয়াম। আর সে বলল, যারবিয়াম, তুমি নিজেকে বড় শক্তিশালী পরাক্রমশালী মনে করছো, কিন্তু ভবিষ্যতে একদিন আসবে 344 বছর পরে যোশিয়া নামে একজন তরুণ রাজা হবেন, যিনি জন্মগ্রহণ করবেন এবং তোমার হাড় পুড়িয়ে দেবেন। আমি বিশ্বাস করি যে এই প্রজন্মের কাছে একটি আহ্বান রয়েছে যে পুনরুজ্জীবনের জন্য এখনও বেশি দেরি হয়নি। ঈশ্বর এমন একজন যুবককে চাইছে, এমন একটা সমর্পিত প্রাণকে চাইছে, এমন একটি উৎসর্গীকৃত জীবন চাইছে যে বলবে, আমি আমার জীবন তার কাছে উৎসর্গ করব। আর এটা আশ্চর্যজনক যে তার জন্মে 344 বছর আগে একজন 8 বছরের শিশু রাজা হবে, সে ঈশ্বরের বাক্য গ্রাস করবে, 26 বছর বয়সে সে জাতির সমস্ত মিথ্যা মূর্তি ভেঙে ফেলবে। তার জীবনে একটি ভবিষ্যবাণী ছিল যা 344 বছর ধরে কাজ করেছিল এবং জীবনের প্রতিটি ধাপে পবিত্রতার শক্তি, সমর্পণের শক্তি তাকে সেই পরিপূর্ণতার মুহূর্তে পৌঁছে দিয়েছিল যেখানে সেই দুষ্ট রাজাদের হাড় পুড়িয়ে ফেলেছিল। পবিত্রতা গুরুত্বপূর্ণ, ঈশ্বরের প্রতি উৎসর্গ গুরুত্বপূর্ণ। It matters. যোশিয়ার পিতার নাম ছিল রাজা আমন। যোশিয়ার নাম তার পিতার নাম অনুসারে হয়নি, কারণ আমন একজন দুষ্ট রাজা ছিল। Thank god এখানে যে যোশিয়ার নাম আমন টু হয়নি। যোশিয় এটা ঠিক করে রাখা হয়েছিল সে ভাববাদীর ভবিষ্যবাণী মতে। আর সেই যোশিয়ার জীবন কিভাবে দেখুন প্রভাব ফেলেছে, দানিয়েলের জীবনে প্রভাব ফেলেছে, জেরেমিয় ভাববাদীর জীবনে প্রভাব ফেলেছে। আর আজকে ঈশ্বর সেই রকম একজনকে চায়। আপনি কি সেই রকম একজন হতে প্রস্তুত আছেন, যার জীবন, যার পবিত্রতা, যার জীবনের উৎসর্গ হাজার হাজার যুবককে আন্দোলিত করবে, হাজার হাজার যুবকের জীবনে পরিবর্তন নিয়ে আসবে, পবিত্রতার খোঁজ করতে, পবিত্র ঈশ্বরের পথে চলতে অনুপ্রেরণা যোগাবে? আপনি কি সেই একজন হওয়ার জন্য প্রস্তুত? ঈশ্বর আপনাকে খুঁজছেন, ঈশ্বর আপনাকে চাইছেন। আপনি কি আজকে আপনার জীবন সেই ঈশ্বরের কাছে সেই একজন হওয়ার জন্য সমর্পিত হতে চান? হালেলুইয়া।